নমস্কার, MaxVideos নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ থার্ড অফ মে, শনিবার। এখন বাজে সকাল নটা দশ। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজকে যেহেতু তুলতুলের স্কুল ছুটি আছে, তাই আজকে সকালে আমি অনেকটা দেরিতেই ঘুম থেকে উঠেছি, এই আটটা নাগাদ। ওর যখন স্কুল থাকে তখন তো আটটার মধ্যে আমার সকালের সমস্ত কাজকর্ম সেরে স্নান পুজোও কমপ্লিট হয়ে যায়। তো যাই হোক, আমি ঘুম থেকে ওঠার পর আমার সকালের প্রতিদিনের যে কাজকর্মগুলো থাকে সেগুলো অধিকাংশ সেরে নিয়েছি। আর তুলতুল এই সবেমাত্র ঘুম থেকে উঠল। Good morning. আর একটু ঘুমাতে হবে? গুড মর্নিং বলো মা। আর ধানিকে স্নান ধান করিয়ে এই ব্যালকনিতে একটু বেঁধে রেখেছি। আর ওদিকে তুলতুলের জন্য ব্রেকফাস্টটা রেডি করে রেখেছি। আর আজকে আমার জন্য ব্রেকফাস্টে বানাবো ছোলা ভাটোরা। তো ছোলা ভাটোরার ছোলাটা সেদ্ধ করে রেখেছি আর ভাটোরার ডোটাও রেডি করে রেখেছি। আর এবার তুলতুলের প্রতিদিন সকালে যে সমস্ত কাজকর্মগুলো থাকে সেগুলোই সব আস্তে আস্তে সারবে। এই সারতে সারতেই প্রায় এক ঘন্টা সময় লেগে যাবে। আজকে অবশ্য আমার স্নান পুজো করতে একটু দেরিই হবে। ও, সেদিনকে মাথায় চোট লেগে গেছিল?
মিশি মিশি লাগিয়ে দেবি।
ও তাই? দেখো মা, ঢাকনাটা যেন না পড়ে, পড়লে কিন্তু বেঁকে যাবে।
মা, এটা সেটি
হ্যাঁ বাবা। তখন তুলতুলকে বেড থেকে নামিয়ে ওর সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওকে ব্রেকফাস্ট করিয়ে এ ঘরের বিছানাপত্রটা গুছিয়ে ছোলার তরকারিটা বানিয়ে রেখে তারপর আমি গেছিলাম স্নানে। স্নান পুজো সেরে এই কিছুক্ষণ আগেই উঠলাম। আর এখন ভাটোরাগুলো বানিয়ে নেব। আর তুলতুল কিছুক্ষণ আগেই বাবার সাথে একটু বেরিয়েছে। Cycle cycle ও
cycle cycle মামা যেটি বাবা সাইকেল সাইকেল গোল গোল।
আচ্ছা, তুমি খাবে?
মামা এদিকে সাইকেল সাইকেল দিছি সাইকেল সাইকেল পারারা পারারা
আচ্ছা, হয়েছে? বাহ, খুব সুন্দর। এবার লিখে নাও, লিখে নাও। আ বাবা,
One, two, three, four, five, six, seven, eight, nine, one, two, ten.
বাহ, ভেরি গুড।
Mama, daddy kati bola.
হ্যাঁ, এবার লেখো, লেখো, ওটা রেখে দাও, হাতে লেগে যাবে মা।
Lati kati bola.
হ্যাঁ লেখো।
Lati ti tanda tanda mama, tanda mama doege,
তখন আমি ভাটোরাগুলো বানিয়ে আমার জন্য খাবারটা বেড়ে নিয়ে ব্রেকফাস্ট সেরে এই কিছুক্ষণ আগেই তুলতুলকে নিয়ে পড়াতে বসিয়েছি।
mama doege.
আর তুলতুল আজকে সকালে ঘুম থেকে ওঠার পর দেখছি ওর আবার সেই অ্যালার্জিটা বেরিয়েছে। এই যে দেখা একটু, দুটো গালেই এত লাল লাল হয়ে গেছে। অয়েনমেন্ট তো লাগিয়ে দিয়েছি, কেন যে বারে বারে এরকম হচ্ছে কি জানি, কিছুদিন পর পরই।
মামা, মি পড়ে গেল, মিটি কোটি থেকে পড়ে গেল, কোটি থেকে
হ্যাঁ বাবা, স্কুটি থেকে কোন জন্মে পড়েছিস এখনো মনে আছে? নে লেখ এবার।
চলে কোটি পড়ে গেছে, চলে।
চোট লেগেছিল? আহা, আমি আদর করে দেব।
মা,
হ্যাঁ বাবা,
টান্ডা মামাদেরকে বলো,
বলো চান্দা মামা দূরকে।
বিবি এমনি মাই বলবে।
হ্যাঁ, এনিমিনিও বলবে, আগে লিখে নাও, লিখে নাও, তারপর বলবে। হ্যাঁ হ্যাঁ, আর কত নতুন কিনে দেব? ও তো কিনে দেওয়ার সাথে সাথে ওর বারোটা বেজে যায়। গ্রিন কালার কিনে দেবে। এখন বাজে সাড়ে বারোটা। আর লেখাপড়ার পর্ব সেরেই ব্যাস তুলতুলে শুরু হয়ে গেছে জল নিয়ে খেলা করা। আমি ভিজে যাচ্ছি মামা। হ্যাঁ, আর এখানে তুলতুলের জন্য একটু লেবুর রস করে নিয়েছি, এবার ওকে খাইয়ে দিয়ে তারপর দুপুরে রান্না বান্না বসাবো। এনে জুসটুকু খেয়ে নে মামা, জল বাইরে আসছে বাবা, দেখেছো জামা কাপড় ভিজিয়ে কি অবস্থা। তখন তুলতুলকে লেবুর রসটুকু খাইয়ে দিয়ে আমি কিচেনে এসে এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজ দু তিন সপ্তাহ পরে আবার খিচুড়ি বানাচ্ছি। আজকে যেহেতু শনিবার, তাই আতপ চাল অড়হর ডাল দিয়ে নিরামিষ খিচুড়ি বানাচ্ছি, আর তার সাথে কিছু ভাজাভুজি করব। এখানে তো আপাতত বেগুন ভাজা হচ্ছে, আর ভাবছি একটু পাঁপড় ভেজে নেব।
খিচুড়িটা বসিয়ে দিয়ে তুলতুলকে স্নান ধান করিয়ে দেব। এখন বাজে দেড়টা, আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না কমপ্লিট। রান্নাবান্না সেরে প্রতিদিনের মতন আজকেও গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে নিয়েছি। আর রান্নার এক ফাঁকে তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। আর এখানে এখন তুলতুলের খাবারটা বেড়ে নিচ্ছি। অড়হর ডালের নিরামিষ খিচুড়ি, পাঁপড় ভাজা আর বেগুন ভাজা। এই হলো আজকে আমাদের লাঞ্চের মেনু। এখন বাজে পৌনে তিনটে, আর তখন তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়েছিলাম। আজকে দুটো পাঁচ দশের মধ্যে তুলতুলের লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। ওকে লাঞ্চ করিয়ে ওর হাত মুখটা ধুয়ে রেখে ধানিকে খেতে দিলাম। ধানিকে আজকে চিড়ে দই দিয়ে মেখে খেতে দিয়ে দিয়েছিলাম, ওরও খাওয়া কমপ্লিট হয়ে গেছে। দুপুরে তো ধানি ঠিকঠাকই খাচ্ছে, রাতে কি হচ্ছে কি জানি খেতে চাইছে না। আজকে সকাল থেকে ডাক্তারবাবুকে তিনবার ফোন করলাম, ফোনই ধরলেন না। তো বিকালে আরেকবার ফোন করব। আর তারপর তুলতুলকে ঘুম পাড়ানোর জন্য বেডে নিয়ে গেলাম। বেডে নিয়ে গিয়ে শোয়ানোর পর দশ পনেরো মিনিট মতন আমার সাথে খেলা টেলা করে কিছুক্ষণ আগেই ঘুমালো। আর আজকে আমি ভেবেছিলাম আমি লাঞ্চ করে লাঞ্চের পরে যে কাজগুলো থাকে সেগুলো ঝটপট সেরে একটু ও বাড়িতে যাব। ও বাড়িতে আমার কিছু কাজ আছে, বেশিক্ষণের জন্য নয়, ওই দু তিন ঘন্টা জন্য যাব, সন্ধ্যের মধ্যে ফিরে আসতাম। কিন্তু ওয়েদার হঠাৎ করে এতটাই চেঞ্জ হয়ে গেল, এখন তো মনে হয় না আর বেরোনো সম্ভব হবে। এত ঝোড়ো হাওয়া দিচ্ছে, তারপর কিছুক্ষণের মধ্যে হয়তো বৃষ্টিও আসবে। যাই হোক দেখি, আগে তো আমি লাঞ্চটা সেরে নিই। এখন বাজে পৌনে পাঁচটা, আর আজকে আমার লাঞ্চ করে লাঞ্চের পর প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সারতে প্রায় সাড়ে তিনটে তিনটে চল্লিশ মতন বেজে গেছিলো। তারপর বেডে গিয়ে যেই শুলাম, ঠিক তার পনেরো কুড়ি মিনিটের মধ্যে তুলতুল ঘুম থেকে উঠে গেল।
এতক্ষণ বেডে বসে বসে খেলা করছিল, তো এখন বললো চিনি মুড়ি খাবে, তাই একটু চিনি মুড়ি দিলাম। এদিকে তখন ওয়েদার এমন ছিল, মনে হচ্ছিল যে হয়তো কিছুক্ষণের মধ্যেই বৃষ্টি নামবে, ঝড় উঠেছিল। তো দেখলাম কিছুক্ষণ পর তো ঠিক হয়ে গেল, ঝড় বৃষ্টি আর সেভাবে কিছু হয়নি। শুধু শুধু আমার ও বাড়িতে যাওয়াটাই হলো না। খা, আমি জল দিচ্ছি, জল থাকলো। হ্যাঁ, গুড ইভিনিং। এখন বাজে পাঁচটা পনেরো। আর তখন তুলতুলকে মুড়ি আর চিনিটুকু খেতে দিয়ে আমার বিকেলের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারছিলাম। তারপর দেখলাম ওয়েদারটা ঠিক আছে, তারপর হাতেও একটু আজকে সময় আছে, তাই আমি আর তুলতুল ঝটপট রেডি হয়ে এখন পার্কে এসেছি। আয় এদিকে আয়, ধীরে ধীরে।
हाँ, फिर ले जाओ ऊपर। हाँ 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 हाँ। अब उसको फंसा लो, फंसा लो, हाँ हाँ हाँ। अब नीचे मंकी की तरह करो।
এখন বাজে ছটা পাঁচ। আর তখন তুলতুল পার্কে প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট মতন খেলাধুলা করার পর আমরা এই কিছুক্ষণ আগেই বাড়ি ফিরলাম। বাড়ি ফিরে দুজনেই হাত মুখটা ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে নিয়েছি। এবার আমার বিকেলে যে দু একটা কাজ বাকি আছে সেগুলো সব সেরে তুলতুলকে দুধটুকু খাওয়াবো, আমি সন্ধে দেবো।
এখন বাজে আটটা চল্লিশ, আর সন্ধ্যাবেলা আমার যে দু একটা কাজ বাকি ছিল সেগুলো সব সেরে তুলতুলের জন্য দুধটুকু গরম করে ওকে দুধটা খাইয়ে রেখে তারপর আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে সন্ধে দিলাম। সন্ধে টন্ধে দিয়ে উঠে কিছুক্ষণ যোগা করে তুলতুলের সাথে এই দশ পনেরো মিনিট মতন একটু খেলা করে তারপর ওকে নিয়ে পড়াতে বসিয়েছি।
মামা, মামা,
হ্যাঁ
মিটি খাচ্ছে, এবার আপেল খায় না,
হ্যাঁ, আপেল কেন খায় না? আপেলও তো খাই বাবা।
মিটি আপেল খাচ্ছে, দিদি মিটি উঠে দিতে এ কালো কেন
হ্যাঁ, আর কালারটা করে নাও। হ্যাঁ, সুন্দর করে করো।
এদিকে একে
হ্যাঁ, আগে এটা করো, তারপর এটা করো।
এতে ক এক কালকে নিয়ে কিনি একে সকাল সকাল সকাল
হুম, এখানে অন্য কালার করো।
ওই কালো ওটা নয় সেদে অন্য কালো কো সেদে
হ্যাঁ, এই যে এখানে আছে, এখান থেকে নাও। হ্যাঁ, ছেড়ে দে নয়, ছেড়ে দাও।
সেদে
হুম,
না না এটা হয়নি।
দেখ ধানি কোথায় শুয়ে আছে। এ ধান্তু, এদিকে আয়।
এ ঠান্ডু মা ওটি নয় পাপল।
কি হচ্ছে না? এখন বাজে দশটা দশ, আর আজকে নটা পনেরো কুড়ির মধ্যে তুলতুলে লেখাপড়া কমপ্লিট হয়ে গেছিলো। লেখাপড়ার পর্ব সেরে বইপত্র গুছিয়ে একেবারে রাতের বিছানাপত্রটা করে রেখে তারপর আমি কিচেনে আসলাম। কিচেনে এসে দেখলাম সিঙ্কে কিছু বাসন কুসন রাখা ছিল, তো সেগুলো সব মেজে ধুয়ে রেখে তারপর রাতের রান্নাটা বসিয়েছিলাম। রাতের রান্না বলতে ওই ভাত, মুসুরির ডাল সেদ্ধ, আলু সেদ্ধ আর একটু পাঁপড় ভাজা, এই করেছি। তবে আজকে ধানিকে একটু দেরিতে খেতে দেব, দুদিন ধরে তো রাতে একদমই খেতে চাইছে না। আগে তুলতুলকে খাইয়ে নিই। এতক্ষণ বাবার সাথে খেলা করছিল, আর এখন এই যে টিভি দেখছি, মানে দেখা শুরু করলো, হাঁ করে দেখতে থাকবে। এখন বাজে বারোটা পনেরো, আর তখন আমি রাতের রান্নাবান্না সেরে নিয়ে আজকে আগে তুলতুলের খাবারটা বেড়ে ওকে খাইয়ে দিয়ে তারপর ধানিকে খেতে দিয়েছিলাম। গত দুদিনের মতন আজকেও সেই একই পরিস্থিতি, খাবারটা ঠিক দু থেকে তিনবার মুখে দিল, তারপর আর খেলো না, খেলো না তো খেলোই না, খাবারটা ঠিক ওইভাবে পড়ে রয়েছে।
আজকে সারাদিনে ধানির ডাক্তারবাবুকে আমি তিন থেকে চারবার ফোন করলাম, ডাক্তারবাবু ফোনই ধরলেন না। সন্ধ্যাবেলা এক জায়গায় ফোন করে জানলাম যে ডাক্তারবাবু কিছুদিনের জন্য গ্রামের বাড়িতে গেছেন, গ্রামের বাড়িতে কিছু একটা অনুষ্ঠান আছে, হয়তো আজকে ওই অনুষ্ঠানেই বিজি আছেন, তাই হয়তো ফোনটা ধরলেন না কিংবা ধরতে পারলেন না। আগামীকালকে আবার চেষ্টা করব। আর আজকে সকাল থেকেই ভেবে রেখেছিলাম যে আজকে দুপুরবেলার দিকে, মানে তুলতুলকে লাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে তারপর লাঞ্চের পর আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে ওই তিনটে নাগাদ আমি কিছুক্ষণের জন্য ও বাড়িতে যাব। ও বাড়িতে আমার বেশ কিছু কাজ রয়েছে। ঘরটা প্রায় এক মাস বন্ধ আছে। গত মানে মার্চ মাসে যখন ও বাড়িতে গেছিলাম তখন ইঁদুরে এত ক্ষয়ক্ষতি করেছিল সে আর বলার মতো নয়। যারা আমার প্রতিনিয়ত ব্লগটা দেখেন তারা দেখে থাকবেন, মানে যথারীতি কান্না পাচ্ছিল, এত ক্ষয়ক্ষতি করেছিল। তাই আমি ভাবলাম যে আজকে একবার ও বাড়িতে গিয়ে সব জিনিসপত্রগুলো একটু ঠিকঠাক দেখে আসবো। তারপর ঝড় বৃষ্টি হয়েছে, উঠানও খুব নোংরা টোংরা হয়ে আছে, সেগুলোও পরিষ্কার করব। তো এইসব করতে দু আড়াই ঘন্টা সময় লেগেই যাবে। তাই ভেবেছিলাম ওই তিনটে নাগাদ বেরোবো আর ছটা সাড়ে ছটার মধ্যে বাড়ি ফিরে যাব। কিন্তু ওই তিনটের দিকে এমন মেঘ আর এমন ঝোড়ো হাওয়া শুরু হলো, ওটা তো একটা কারণ। দ্বিতীয়ত তুলতুলের বাবাও আজকে বাড়িতে ছিলেন না, উনিও প্রায় বারোটা সাড়ে বারোটা একটা নাগাদ বেরিয়েছিলেন, উনি বাড়ি ফিরলেন সন্ধে নাগাদ, সাড়ে ছটা সাতটা নাগাদ। সেই জন্য আজকে আর আমার ও বাড়িতে যাওয়া হলো না। এদিকে ঝড় বৃষ্টিও হলো না। আর আজকে অনেক দিন পর তুলতুলকে নিয়ে আমি পার্কে গেছিলাম। তো এখন তো সাড়ে ছটা পৌনে সাতটা নাগাদ সন্ধে লাগে, তাই ভেবেছিলাম পার্কে যতক্ষণ ও খেলছে একটু খেলুক, মানে সন্ধে লাগার আগে পর্যন্ত খেলুক। ঠিক তখনও এমন মেঘ করে আসলো, মনে হলো এই বোধহয় বৃষ্টি চলে আসবে। কারণ কিছুদিন আগে আমরা বৃষ্টিতে ভয়ঙ্কর ফেসেছিলাম। আজকে মেঘ দেখে সেরকমই ভয় পেলাম। তাড়াহুড়ো করে তুলতুলকে বাড়িতে নিয়ে আসলাম। ও আসতে চাইছিল না, মানে ওর আরেকটু খেলার ইচ্ছা ছিল। যাই হোক, অনেক ভুলিয়ে ভালিয়ে বললাম আগামীকালকে নিয়ে যাব, এই বলে নিয়ে আসলাম। বৃষ্টি তো হলোই না, কিছুক্ষণ পর মেঘটাও উড়ে গেল। নাহলে তুলতুল আজকে আরেকটু পার্কে খেলা করতো। যাই হোক, আজকে তো আমার ওদিকে কোনো কাজই হলো না। দেখি আগামীকালকে চেষ্টা করব ওই আড়াইটে তিনটে নাগাদ একবার ও বাড়িতে যাওয়ার।
নাহলে সোমবার থেকে তো আবার মানে সম্ভব হবে না, কারণ তুলতুলের স্কুল থাকবে। তারপর ওই দুটো আড়াইটের দিকে বেরোলে আমার বাড়ি ফিরতে ফিরতে তো ছটা সাড়ে ছটা কি সাতটা বেজে যাবে। আর তুলতুলের বাবার অফিস চলে, তখন মানে অফিস করবে না তুলতুলকে দেখবে। তাই আমি ভেবেছিলাম যে শনি রবিবারটা ছুটি আছে, এই দুদিনের মধ্যে আমি কোনো একটা দিন চলে যাব। যাই হোক, দেখি আগামীকালকে যেভাবেই হোক যাওয়ার চেষ্টা করব কিছুক্ষণের জন্য। একবার ঘরটা খুলে ঘরের পরিস্থিতিটা কি সেটা একটু দেখতে হবে। তো যাই হোক, আজকের ব্লগটা আমি এ পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন। Bye and good night.